শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই একদম পরিপাটির কাজে লেগে পড়েছি। তার আগে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে যে আমার বাগানে অনেক কাঠকুটো পাতালতা ছিল সেগুলোকে গুছিয়ে গুছিয়ে দিয়েছি। হাজব্যান্ড উঠোনে টেনে এনেছে। পুকুরের পাড় ভর্তি কাঠে ভর্তি ছিল, সবটাই টেনে এনেছে। আর এক্ষুনি আবার সেগুলোকে পরিপাটি করে গুছিয়ে নিতে হবে। তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব, প্লিজ পাশে থেকো। ঘরের কাজ থেকে শুরু করছি, আর অবশ্যই একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম সবটাই শেয়ার করব। তো চলো, এদিকে বাইরে কিছুটা জামা মেলা ছিল, বাচ্চাদের জামা কাপড়, সেগুলোকে ভাঁজ করে ওই ঘরেতে নিয়ে যাব। যেহেতু ওই ঘরটা একেবারে গুছিয়ে বার হব ঝাড়ু দিয়ে, সেই কারণে এদিক ওদিকে যা আছে ওই ঘরের জিনিসপত্রগুলো এনে নিচ্ছি। আর আলনার ওই কর্নারটা একটু ফাঁকা থাকে, সেখানটায় আমি দুটো বিছনা রেখে দিই। সিমরানকে যখন আঁকাতে আসে তখন অনেক বাচ্চা কাচ্চা আমাদের বাড়িতে আঁকতে আসে, তো নিচেই বিছনা পেতে দিই, সবাই একসঙ্গে বসে আঁকে। আলনাটাকে একটু গুছিয়ে নিলাম। আর হাজব্যান্ডের একটা হাফ প্যান্ট ছিল, সেটাই দরজার পেছনেই রাখলাম হ্যাঙ্গারে। তো এই দরজার পেছনে হ্যাঙ্গার করার পরে আমার অনেক সুবিধা হয়েছে যে জামা কাপড় হুড়িয়ে থাকলেও না সেটা আর দেখা যায় না। আর দেখবে পুরুষ মানুষের জামা কাপড় আলনায় গুছিয়ে রাখলে সেটা কিন্তু স্থির থাকে না। কারণ কি বলো তো, ওরা সবসময় খুঁজতে থাকে আর অনেক হুড়িয়ে যায়, তো সেই কারণে ওই ব্যবস্থা করেছি। আর বাইরে চলে আসলাম, ওই ঘরটা গুছিয়ে এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। আর ফুল গাছের যে টবগুলো রাখা আছে ওগুলোকে আমি তুলে তুলে কাল সন্ধ্যায় মুছে নিয়েছিলাম, যার কারণে একদম পরিষ্কার আছে। আর নিচেটাকে এখন ঝাড়ু দিয়ে নেব। প্রত্যেক দিন হয়তো অনেক সুন্দর করে পরিপাটি করি, তারপরেও না সকালবেলাটা একদম যদি পরিষ্কার করে ডিপ ক্লিন করে নেওয়া যায় ঘরবাড়ি, সারাদিন কিন্তু সুন্দর চকচকে থাকে। ওই কারণে না চেষ্টা করি সকালবেলার যে কাজটা করে থাকি একদম পরিপাটি করে মনের মতো করে ঘরবাড়ি গুছিয়ে রাখতে। আর এখানটা আমার ওয়াশিং মেশিনটা আমার ফ্রিজের একটা বাদ দেওয়া কভার ছিল, সেটা দিয়ে ঢেকে দিয়েছি। আর চলে এসেছি এই ঘরে। ঈশা ঘুমাচ্ছিল বলে আগে ঘরটা আমি গুছিয়ে নিতে পারিনি, এখন ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। জ্যোৎস্না কারিগর বোন বলেছ যে আগের দিন আমি যে কমেন্ট করেছিলাম তার রিপ্লাইটা কেন দিলে না, অনেক কষ্ট পেয়েছো। আসলে কি বলো তো, সবসময় না কমেন্টগুলো পড়ি ঠিকই, কিন্তু রিপ্লাই দিতে গেলে একটু তো সময় লাগে। আর অনেক যেহেতু প্রত্যেক দিন অনেকে অনেক কমেন্ট করে, তো প্রথমের কমেন্টগুলো প্রত্যেক দিন এত তলায় চাপা পড়ে যায়, সেগুলোকে আবার খুঁজে বার করতে হয়। আর সব দিন হয়ে ওঠে না, কি জানো তো, ভিডিও যেদিন ছোট হয়ে যায় সেদিন তো হয়ই না কমেন্টগুলো রিপ্লাই করা।
তো সেই কারণে আর দিতে পারছি না। আর কি জানো তো, যদি আমি একজন কি দুজন বন্ধুর কমেন্টে রিপ্লাই দিই, তো আরও অন্য যে বন্ধুরা আছে তারা রাগ করো, তো সেই কারণে আর হয়ে উঠছে না। তো দুটো একটা হয়তো মনে থাকে, সেইগুলোকে বলে দিই, আর সময় করে না বসলে আসলে হয়ে ওঠে না। প্লিজ রাগ করো না, ক্ষমা করে দিও। তো ঘরের কাজগুলো সারতে সারতে দেখো পটেটাকেও এখন খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই জায়গাটা এত দারুণ লাগছে রোদ্দুর পরে, কালারটা যেন ঝলমল করছে। আর বাইরে চলে আসলাম এখন বাসন মাজতে। হাজব্যান্ড কিন্তু উঠোনে অনেক কাঠকুটো যেহেতু আনা হয়েছে সেগুলো কেটে গুছিয়ে দিচ্ছে। কি জানো তো, এখন যেহেতু জ্যৈষ্ঠ মাসের শেষ, এখন কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, আর আষাঢ় মাস পড়া মানে একদম পুরো বৃষ্টির মধ্যে থাকতে হবে। আমরা যেহেতু ফাঁকা জায়গায় বাস করি, এখানে তো উঠোনে পানি ওঠার ভয় থাকে, তো সেই কারণে উঠোনের কাঠগুলো এখন অগ্রিম সুন্দর করে কেটে গুছিয়ে না নিতে পারলে কিছুদিন পরে কাঠগুলো পানির তলায় থেকে থেকেই নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে ওই পাড় থেকে কাঠগুলো গুছিয়ে নিয়ে এসেছি। আর এখন কাটতে হবে রোদ্রে দিয়ে শুকিয়ে, তারপরে আবার তুলেও নিতে হবে। যতটা সম্ভব শুকনো কাঠগুলো তুলে নেব, ভিজেগুলো দু একদিন উঠোনে রেখে দেব। আর যেহেতু আমাদের অনেক অনেক নারকেল গাছ, যার কারণে একবার করে গাছ ঝরলে না এতটাই কাঠ হয় সেটা আর কি বলি। তো সেই কাঠগুলো জাল দিতে দিতে আমার প্রায় এক বছর লেগে যায়। আর যেহেতু আমার অল্প অল্প রান্না, হাজব্যান্ড তো খুব একটা বাড়িতে খায় না, আর খেলেও বলতে পারো একবেলা। তো সেই কারণে অল্প রান্নার কারণে কাঠগুলো আমি জাল দিয়ে শেষই করতে পারি না। আবার কিছু কিছু সময় অসুবিধার কারণে তো আমি গ্যাসেও রান্না করি, তখন তো কাঠগুলো বেঁচে যায়। তো এইভাবেই যায় আর কি। গ্রামে থেকে কিন্তু অনেক সুবিধা আছে যে আমাদের গ্যাস পুড়িয়ে রান্না করা লাগে না। আর এদিকে দেখো বাসনগুলো কিন্তু মেজে নিয়েছি। এখানে আছে দুটো কড়া আর কিছুটা বাসন। ঈসা মম ড্রিম প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর একটা কমেন্ট করেছিলে। বোন বলেছ আজ পুকুরের পানিগুলো বেশি স্বচ্ছ দেখাচ্ছে আর গাছের ছায়াগুলো পানিতে পড়ে আরও বেশি সুন্দর লাগছে। অনেক অনেক ধন্যবাদ। আমারও না এই কারণে আরও বেশি ভালো লাগে। এমনিতেও পুকুরের পানি প্রচণ্ড স্বচ্ছ, আর সকালের টাইমে তো একদম পুরো থিতিয়ে থাকে। এই সময় কাজ করতেও না প্রচুর ভালো লাগে। আর বোন এটাও বলেছে আমার ঘরের কালার অনেক পছন্দ হয়েছে। অনেক অনেক ধন্যবাদ। তোমাকেও যেন অনেক ভালোবাসা, অনেক দূর এগিয়ে যাও, আর এইভাবেই অবশ্যই ভালোবাসা দিও। নাদিয়া বেগম প্রোফাইল থেকে বোন বলেছ একদিন হাত ঘষা করে মাছ ঝোল করে দেখো, ধনেপাতা টমেটো দিয়ে অনেক ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ টিপসটা দেওয়ার জন্য। আমি না মাঝে মধ্যে করি ওরকম, তবে হাজব্যান্ড যেহেতু একদম পোড়ো পোড়ো করে মাছ ভেজে বেশি মশলা দিয়ে ঝোল না করলে খেতে পারে না, ওই কারণে আর করা হয়ে ওঠে না। তবে আমার প্রচণ্ড ভালো লাগে ওইভাবে করলে, কারণ আমার মা আগে ওইভাবে রান্না করতো।
তো আমি বাইরের ঘরে সব কাজ করেছি আর এখন এই কাঠগুলোকে গোছাতে চলে এসেছি। তো হাজব্যান্ড দেখে বলছে রোদ্রের মধ্যে বসতে হবে না, এখান থেকে উঠে যাও, আমি করে দিচ্ছি। তো আমি বললাম না থাক, আমি অল্প অল্প করে গুছিয়ে তুলি। তো আমাকে এখানে বসতেই দিল না, বললো ছায়ার দিকে গিয়ে দাঁড়াও, আমি টুকটুক করে ঠিক করে দেব। তো যাই হোক, ওখান থেকে ওই কারণে উঠে আসলাম। আর এই পাশটায় এসে আমি এই কাঠকুটোগুলো একটু সরিয়ে সরিয়ে দিচ্ছিলাম। তো দেখো এখন কিন্তু ডগাগুলো আলাদা করে নিয়েছে আর পাতাগুলো আলাদা। এখন এই নারকেল পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে দেবে, মানে কেটে কেটে ছিটিয়ে দেবে, আর সেগুলো তুলে আমি আবার ফার্মের ভিতরে রেখে দেব। এতগুলো কাজ সকাল থেকে করতে গেলে কিন্তু অনেকটাই সময়ের প্রয়োজন। একমাত্র বলতে পারো হাজব্যান্ড এতটা বেশি আমাকে সাহায্য করে, যার কারণে কোনো কাজে আমার কষ্ট বলে মনে হয় না। সেটা বলতে পারো কোনো কোনো দিন রান্না কিংবা ঘরের কাজ কিংবা এরকম বাইরের কাজ তো টোটালি ও একাই করে। তো সেই কারণে আর কি অনেক কাঠ কেটেছে সকাল থেকে। আমি যখন কাজগুলো করছিলাম না, তখন এই কাঠগুলো সুন্দর করে কেটে রেখে দিয়েছে। আর বিকালবেলা বলছিল ছোট্ট ছোট্ট করে কেটে দেবে। তো যাই হোক, আমাকে মোটে হাতই দিতে দিচ্ছিল না। আর বলছিল তোমার ডান হাতের যন্ত্রণা হয়, তো হাত দেওয়ার দরকার নেই, যতটুকু সম্ভব আমি করে নিই। তো এদিকে ওই কাজগুলো করে দিল। আমি টুকটাক অল্প অল্প কাঠগুলো তুলে নিয়েছিলাম। তারপরে হাজব্যান্ডকে খেতে দিয়ে ও চলে গেল দোকানে, আর আমি চলে এসেছি ঘরের টুকিটাকি কাজে। এর মধ্যে আমি পানির বোতল টতলগুলো ভরেছি, কিছুটা ফ্রিজে ঢুকিয়েছি। আর ঈশা যেহেতু ঘরবাড়ি আবার নোংরা করেছিল, খেলনা টেলনাগুলো তুলে ঝাড়ু দিয়ে এই ঘরটায় এসেছি। এই ঘরটায় এই দেখো আমি একটা জিনিস বানাতে চলেছি। আর তোমরা আন্দাজ করো তো এই দুটো আমি কেটে নিয়েছি কেন? বাড়িতে একটা বড় পঞ্চ ছিল, যেটা হচ্ছে আমাদের গাড়ির সিটের পঞ্চ। তো সেইগুলো ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে দুটো চৌকো চৌকো টুকরো করে কেটেছি। আর ওটা দিয়ে অনেক সুন্দর আমি একটা জিনিস বানাবো। আর আজকে হয়তো সেটা হয়ে উঠবে না, কালকের দিকে পুরোপুরি শেয়ার করব তোমাদের যেটা দিয়ে আমি কি বানালাম। আর এটার ওপরে কিন্তু আমি এখন কাপড়ও লাগিয়ে নেব, সেই কারণে সুন্দর করে মাপ করে নিচ্ছিলাম। আর আমার মেয়ে তো খেলায় ব্যস্ত, পঞ্চগুলো পেয়ে বারবার বলছিল পুতুলের খাট বানিয়ে দাও। তো ইচ্ছে আছে ঈশার জন্য একটা সুন্দর পুতুলের ঘর বানিয়ে দেব। আর অবশ্যই সেখানে আমি নিজে নিজে ছোট্ট ছোট্ট করে জিনিস দিয়ে ডেকোরেশন করে দেব, ও যাতে খেলা করতে পারে। কি জানো তো, বাইরে থেকে ফ্লিপকার্ট থেকে যদি কিনতে যাই পুতুলের খেলনার সেট তো প্রচুর দাম। ওই কারণে ভাবছি খাট, শোকেজ, আলমারি আমি নিজে হাতে ওকে বানিয়ে দেব, ও খেলা করবে। তো এখন এই যে কভার টভারগুলো বানিয়ে নিচ্ছিলাম, আর দেখলাম হাতে বেশি সময় নেই, ঈশাকে নিয়ে এক্ষুনি আবার স্কুলে যেতে হবে। যেহেতু এখন 8:30 বেজে গেছে আর ওর স্কুলে শুরু হবে এক্ষুনি, সেই কারণে ওই ICDS স্কুলে নিয়ে যাব।
এখনও পর্যন্ত কোনো স্কুলে তো ভর্তি করিনি, তবে আইসিডিএস স্কুলে তো নিয়ে যাওয়ার নিয়ম বাচ্চাদের 3 বছর হয়ে গেলে, আর ঈশার যেহেতু 3 বছর সবে পেরিয়েছে, ওই কারণে এখন থেকে একটু একটু স্কুলে নিয়ে যাই, যাতে করে বসার অভ্যাসটা তৈরি হয়। তো এখন দেখো স্কুলে এসে এতগুলো লেখা খুব সুন্দর করে করেছে। হয়তো বাচ্চা কাচ্চার লেখা খুব একটা পরিষ্কার হয় না, তারপরেও এটাকে যদি ভালো বলি তারা কিন্তু আরও বেশি আগ্রহ করে লেখে। তো এখানটায় বসেছিলাম বেশ অনেকক্ষণ ঈশাকে নিয়ে, আর তারপরে খিচুড়ি ডিম সিদ্ধ নিয়ে বাড়িতে চলে আসলাম। এটা এখন সকালে ওকে খাইয়ে দেব। আর স্কুলে এত পরিপাটি, এত সুন্দর করে এখন রান্না করে না কি বলবো, অনেক সুন্দর হয় স্কুলের এই রান্নাগুলো। তো যেহেতু হালকা পাতলা রান্না, কোনো রকম তেল মশলা নেই, এগুলো এখন ঈশাকে খাইয়ে দিলাম। আর চলে এসেছি এখন রান্না করতে। আর আজকে করব সেই ফ্রিজে মাছ রেখেছিলাম না আগের দিন, তো সেই মাছগুলোর ঝোল। আর এটা করবো একদম আলাদা রকমের, আমার মায়ের একটা রেসিপি। তো তোমরা অবশ্যই পাশে থেকো, রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। কখনো মিষ্টি মাছের ঝোল খেয়েছো? আজকে আমি মিষ্টি মাছের ঝোল বানাবো, আর এটা খেতে প্রচণ্ড ভালো লাগে। তো যাই হোক, মাছগুলো আমি একদম হালকা করে ভাজবো, শুধু এপিট ওপিট একটু ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নেব। আর এই মাছগুলো তো হাজব্যান্ড খাবে না, সেই কারণে খুব একটা আমি ভাজবও না, কারণ খুব বেশি কড়া করে ভাজা মাছ খেতে একদমই ভালো লাগে না। তো এই মাছগুলো যেহেতু পুকুরের মাছ, প্রচণ্ড স্বাদ হয় জানো তো, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। একদম নিজের মায়ের মতন করে স্টাইলে রান্না করব। আর এই মাছগুলো একটু ছোট্ট ছোট্ট তেলাপিয়া মাছ, এগুলো হাজব্যান্ড ভালো পছন্দ করে, তবে এটা একদম কড়া করে ভাজতে হবে, তাহলে হয়তো সুন্দর খাবে। তো এক হাত দিয়ে রান্না করছি, এক হাত দিয়ে জাল ঠিক করে দিচ্ছি। আর দেখো এইভাবে কিন্তু দুটো হাত না নাড়িয়ে উনুনে রান্না করা যায় না। গ্যাসে হয়তো রান্না বসিয়ে এদিকে ওদিকে অন্য কাজ করা যায়, উনুনে কিন্তু সেটা হয় না। তবে বেশ ভালোই লাগে, বিশেষ করে শীতকালে উনুনে রান্না করতে তো আরও বেশি ভালো লাগে। এখানে পেঁয়াজটা ভাজা করে নিয়ে আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়েছি। আর এরপরে দেবো আমি নারকেলের দুধ। তো বললাম না মিষ্টি মিষ্টি মাছের ঝোল, এটা আমি নারকেলের দুধ দিয়ে মাছ ঝোল বানাবো। আর এই রান্নাটা ছোটোবেলায় খেতাম, আমার মা করে দিত, প্রচুর ভালো লাগতো। তো অনেক দিন পরে এই মাছ পেলাম, তো ভাবলাম চলো এরকমভাবে রান্না করি। 3 পিস কাঁচা লঙ্কা দিয়েছি হালকা করে চিড়ে, আর নুন হলুদ, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মাছ ঝোলটা খুব একটা বেশি লাল লাল করব না, একটু সাদা সাদা ঝোল হবে, তবে খেতে প্রচণ্ড ভালো লাগে। তো আমার প্রত্যেক দিন আমার আরেক বোন কমেন্ট করো, ফুলমণি বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা প্রত্যেক দিন এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
দিলারা আক্তার প্রোফাইল থেকে বোন বলেছ, লাল বেডশিটটা একটু কুচি আছে, ঠিকভাবে পাতা হয়নি, তো হয়তো হতে পারে আমি আর ঠিকভাবে খেয়াল করিনি, তো সেই কারণে হয়ে গেছে। আমার আরেক বোন মঞ্জুলা মহন্তা প্রোফাইল থেকে বোন বলেছ, আমি তোমার ভিডিও ফার্স্ট দেখছি আর ফার্স্ট কমেন্ট করলাম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বসিরহাটে। অনেক ভালো থেকো বোন, প্রথমে দেখার জন্য আর ভালো লাগার পরে কমেন্ট করার জন্য। সুমি ইসলাম প্রোফাইল থেকে বোন বলেছ, আপু তোমার ভিডিওয় মিউজিকটা না দিয়ে করলে হয়তো আরও ভালো লাগবে। আর এটাও বলেছ, দয়া করে একবার চেষ্টা করে দেখো। আমি কিন্তু প্রথম দিককার ভিডিওয় মিউজিক দিতাম না, তবে এখন দিই। আমার মনে হয় কোনো একটা জায়গায় খালি থেকে যায়, তো সেই কারণে। আর মাছ ঝোলটা নামানোর আগে আমি যে আগ দুধটা রেখেছিলাম, নারকেলের দুধ, সেটা দিয়েছি আর জিরে মরিচের গুঁড়ো, তো এটা দিয়েই নামিয়ে নিচ্ছি। আর এত সুন্দর গা মাখো মাখো হয়েছে না, আর বেশ সুন্দর ফ্লেভার আসছে। মাঝে কিন্তু এক দুদানা মতো চিনি দিয়েছিলাম। এই রান্নাটা মিষ্টি হয় না, তবে সুন্দর একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, খেতে বেশ দারুণ লাগে। আর এরপর আমি হাজব্যান্ডের জন্য করছি একটু কচুরমুখী বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এসকে সিরাজউদ্দিন প্রোফাইল থেকে বোন বলেছ, সত্যিই তোমার কাজ দেখে ঘরের কাজ করতে অনেক মোটিভেট হই। অনেক অনেক ধন্যবাদ বোন, এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। অনেক ভালো থেকো। রত্না লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন বলেছ, মাশাল্লাহ অনেক সুন্দর ভিডিও, ভিডিও জুড়ে তোমার পাশে ছিলাম, তোমার রান্নাগুলো অনেক সুন্দর হয়েছে আর তোমার কথাগুলো খুব সুন্দর। অনেক অনেক ভালোবাসা রইল এত সুন্দর কমেন্ট করার জন্য। মামনির সংসার, নুসরাত জাহান, জিয়ারুল শেখ প্রোফাইল থেকে বোন বলেছ, কেমন আছো আপু? আমি কিন্তু অনেক ভালো আছি, তুমি কেমন আছো প্লিজ জানিও। মানিক মণ্ডল প্রোফাইল থেকে বোন আমাকে প্রত্যেক দিন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর বোন এটাও বলেছে সেকেন্ড কমেন্ট করেছো, অনেক ভালোবাসা রইল আর অনেক ভালো থেকো। তো প্রত্যেক দিন আমার যে সকল বোনেরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে জানাই আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট। আর আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যাও। আর যদি বেশি কিছু ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তোমাদের ভালোবাসা ছাড়া না ইউটিউব জার্নি আমার কখনোই সফল হতো না। তো দেখো রান্নাটাও নামিয়ে নিয়েছি।